নিজের স্ত্রীকে এই ছটি কথা কখনোই বলবেন না। আর যদি আপনি বলেন তাহলে আপনি সংসার জীবনে কখনো সুখী হতে পারবেন না। এক, তোমার বাবা মা ভালো নয়, অথবা স্ত্রীর পরিবারকে নিয়ে খারাপ মন্তব্য করা। দুই, তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। তিন, আমি কত টাকা ইনকাম করি জানো? এভাবে স্ত্রীর সামনে কখনো নিজের উপার্জনের অহংকার করবেন না। চার, কোনো ছোটখাটো কারণে মুখের ওপরে কখনোই নিজের স্ত্রীকে এই একটা কথা বলবেন না যে তোমাকে আমার আর ভালো লাগে না। পাঁচ, স্ত্রীর বানানো খাবার নিয়ে তাকে কথা শোনাবেন না বা ব্যঙ্গ করবেন না। ছয়, স্ত্রীর সামনে কখনো কান্না করবেন না, কারণ স্ত্রীর সামনে কান্না করলে সে আপনার দুর্বলতাকে পুঁজি করে আপনাকে ভবিষ্যতে আরো কষ্ট দিতে পারে। নারীকে গুরুত্ব দিলে ভালোবাসা দ্বিগুণ হয়ে যায়, আর যদি তাদের অবহেলা করেন তাহলে তাদের ঘৃণাটাও দ্বিগুণ হয়ে যায়। সারা জীবন পাশে থাকার জন্য অনেক টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় দায়িত্ববোধ, বিশ্বস্ততা আর একটুখানি মায়ার। এক অক্ষরে শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরে শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরে শ্রেষ্ঠ শব্দ বিবেক, আর চার অক্ষরে শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। এখনকার দিনে তুমি ভদ্র মানে ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে বোকা, আর স্পষ্টবাদী মানে তুমি সবার শত্রু। কাউকে মিথ্যে বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু তোমার ওপরে বিশ্বাসটা কখনো নষ্ট হবে না। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি শক্ত করে ধরো তবে সে চাপে মারা যাবে, যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তুমি তাকে খুব যত্নের সাথে আগলে রাখো তাহলে সে সারা জীবন তোমার থাকবে। ভুল সময়ে ঠিক মানুষ খুঁজে পাওয়া আর ঠিক সময়ে ভুল মানুষের পাল্লায় পড়া দুটোই খুব কষ্টকর। একটা কথা কি জানো তো, স্মৃতি একমাত্র জিনিস যার জন্ম হয় কিন্তু কখনো মৃত্যু হয় না। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝে। যেমন সুতো বেঁধে রাখে ঘুড়িকে, তেমনি বিশ্বাস বেঁধে রাখে সম্পর্ককে। একটা কথা কি জানো তো, অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে তৈরি হয় না, বিপদের দিনে যারা পাশে থাকে, হাত বাড়িয়ে দেয়, তারাও হলো পরিবার।